वो जिसके लिए महफिल कौनैन सजी है, এই নশীদ গাইবো ইনশাআল্লাহ। ও মেরা নবী মেরা নবী। আমার জানা মতে এখানে আমাদের মাসলাকেরও আছেন, ফুলতলি মাসলাকেরও আছেন, আব্দুল লতিফ চৌধুরী রাহিমাহুল্লাহর অনুসরণকারীও আছেন, শেখ বরুণ রাহিমাহুল্লাহর অনুসরণকারীরাও আছেন। সবাই মিলে এক তালে একই সুরে গাইবো ও মেরা নবী মেরা নবী মেরা নবী। পারবো তো ইনশাআল্লাহ? আমরা এমন ভাবে গাইবো, এমন ভাবে সমাজে এই কথা ছড়িয়ে দেব যে যে যেখানেই আছেন সবার দায়িত্ব হচ্ছে কাদিয়ানি নামক এক ফিতনা বাংলাদেশে বিস্ফোরার মতো বাংলাদেশে অবস্থান করছে, এই ফিতনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হলে সবার ঐক্যবদ্ধ হওয়া লাগবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন। আমার সাথে জোর গলায় উচ্চ আওয়াজে ও মেরা নবী মেরা নবী গাইবেন। আল্লাহ তাআলা যেন ও মেরা নবী মেরা নবী এই নাতে রাসূল গাওয়ার বদৌলতে আল্লাহ রাসূলের প্রতি আমাদের মহব্বত বাড়ায় দেন এবং কাদিয়ানি নামক এই জনগোষ্ঠী সহ যত বাতিল ফেরকা আছে সব বাতিল ফেরকার সাথে সম্মুখ যুদ্ধে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशिमी माँ की वो हाशिमी माँ की मदनी उल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी वो मेरा नबी है। अहमद है मोहम्मद है वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, আল্লামা বাবুনগর রাহিমাহুল্লাহ, যাদেরকে চিনছেন তাদের নাম বললাম, যাদেরকে আমরা চিনি না, আহমদ শফি রাহিমাহুল্লাহর কম হইলেও 20 বছর আগেও 50 বছর আগেও যারা ইন্তেকাল করেছেন, সবার একটাই মেহনত ছিল, একটাই দাবি ছিল যে কাদিয়ানি নামক কোনো গোষ্ঠী বাংলাদেশে থাকতে পারবে না। যদি তারা থাকতে যায়, বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সবাই নিজের ধর্ম অবলম্বনকারী হিসেবে আছে। যদি কাদিয়ানির গোষ্ঠী থাকতে চায় তাইলে একটা কাফের তারা একটা নির্দিষ্ট পরিচয় থাকবে, তারা কোনোভাবেই মুসলিম পরিচয় থাকবে না, তারা কাফের পরিচয় নিয়ে থাকতে হবে, ঠিক কিনা? এখন এই দাবি যদি একমত হন, উলামায়ে কেরাম যদি ডাক দেন, এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে রাস্তায় যদি লাশ পড়তে যায়, নিজের লাশ হিসেবে নিজেকে প্রথমে প্রস্তুত করবেন। এমন কে আছেন? মাঝখান থেকে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
কাফের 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 কাফের। আখেরি নবীর পরে নবী নাই, আখেরি নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। কাফের কাফের, লিল্লাহি তাকবীর। अहमद है मोहम्मद है वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, उस पर ही नजर, उस पर ही नजर सारे जमाने की लगी है, वो मेरा नबी मेरा नबी। একজনও বাদ যাব না, সবার কণ্ঠে মেরা নবী আওয়াজ উঠুক। वो मेरा नबी मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। मुज़म्मिल यासीन व मुदस्सिर ताहा, क्या क्या नए अलकाब से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी कि जो उम्मी लक़बी है, वो मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी। নিজেকে ভাবুন, আপনি জঙ্গের ময়দানে আছেন, ময়দানে জঙ্গে আছেন, আপনার প্রতিপক্ষ কাফের কাদিয়ানি জনগোষ্ঠী, সেখানে আপনি আছেন এবং লড়াই করতেছেন। এমন জজবা নিয়ে আসুন নিজের মধ্যে এবং মেরা নবী পড়ুন, তখন দেখেন এই আওয়াজ থাকে কিনা। वो মেরা নবী, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। জোরে সবাই মিলে এক আওয়াজে উচ্চ সুরে পড়ি সুবহানাল্লাহ। আরো একবার পড়ি সুবহানাল্লাহ, আরো একবার পড়ি সুবহানাল্লাহ। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक, जिस ज़ात का कुरान, जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो इनका नबी उनका नबी सबका नबी है, वो मेरा नबी मेरा नबी वो मेरा नबी है। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের স্বার্থে এক হয়ে নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন এবং কুনু মা সাদিকিন, আল্লাহর আদেশ, এই আদেশ পালন করা অর্থাৎ উলামায়ে কেরামের সহবতে নিসবতে থাকার তৌফিক দান করেন। দিল থেকে বলি আমিন।